আসসালামু আলাইকুম এভরিওয়ান, মেসার্স পাবনা বস্ত্রালয় শোরুম থেকে আমি চলে আসছি আপনাদের সবার জন্য অনেক সুন্দর বেডশিটের কালেকশন নিয়ে। আর এগুলো কিন্তু প্রতিটা বেডশিটই আমাদের একদমই কিং সাইজ থাকবে, আর আমাদের কিন্তু হিউজ পরিমাণে বেডশিট চলে আসছে। সো আজকে ভিডিওর মাধ্যমে আপু আপনাদেরকে সেই সুন্দর সুন্দর বেডশিটগুলো দেখিয়ে দিব। চলুন এবার আমরা একে একে দেখে নিই এই সুন্দর বেডশিটগুলো। প্রথম কিন্তু আপু আপনাদেরকে দেখিয়ে দিব একদমই হচ্ছে এক ফুলের প্যানেল বেডশিট। যারা হচ্ছে খুঁজতেছেন, সামনে যেহেতু ঈদ চলে আসছে, নিজের ঘরটাকে একটু সুন্দর করে গুছাতে, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন এই সুন্দর বেডশিটগুলো। দেখেন একদমই কিং সাইজ থাকবে, আর সুন্দর সুন্দর আপডেট ডিজাইনের বেডশিটগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। প্রতিটা বেডশিটের সাথে কিন্তু আপনারা অনেক সুন্দর দুটো পিলো কাভার পেয়ে যাবেন। হ্যাঁ, একদমই সেটিং ফুলে থাকবে আপনাদের জন্য পিলো কাভার দুটো, একদমই সেটিং ফুলে থাকবে পিলো কাভার দুটো। দেখেন মেসার্স পাবনা বস্ত্রালয় কিন্তু হিউজ পরিমাণে বেডশিট চলে আসছে। এবার দেখেন আরেকটা নতুন বেডশিট হচ্ছে আপু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার ডিজাইনটা তো সেই সুন্দর একটা আনকমন ডিজাইনে আপনারা বেডশিটটা পেয়ে যাচ্ছেন। ওয়াও, এই বেডশিটের সাথেও কিন্তু আপনারা দুটো পিলো কাভার পেয়ে যাবেন। পিলো কাভারের ফুলটা কিন্তু একদমই সেটিং থাকবে। হ্যাঁ, এই সুন্দর বেডশিটটা কিন্তু আপনারা যখন খুচরা কিনতে যাবেন তখন আপনাদেরকে কিনতে হবে মিনিমাম হচ্ছে 1000-1200 টাকা দিয়ে, কারণ এটা একদমই হচ্ছে 100% কটনের মধ্যে থাকতেছে আমাদের এই বেডশিটের কাপড়টা। আর এটা কিন্তু আমরা দিচ্ছি মাত্র 650 টাকায়। দেখেন মাত্র 650 টাকায় পাচ্ছেন এই সুন্দর সুন্দর এক ফুলের কিং সাইজের বেডশিটটা। দেখেন একদমই কিন্তু অনেক সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। প্রতিটা বেডশিটের সাথে হচ্ছে আপনারা দুটো সেটিং পিলো কাভার পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, একদমই সেটিং ফুলের দুটো পিলো কাভার আপনারা পেয়ে যাচ্ছেন, একদম ফ্রি সাইজ থাকবে। পিলো কাভার দুটি কিন্তু দেখেন একদমই ফ্রি সাইজ থাকবে। প্রাইসটা পড়বে মাত্র 650 টাকা। যারা হচ্ছে চাচ্ছেন আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর বেডশিটগুলো নিতে, নিজের ঘরটাকে সুন্দর করে পরিপাটি করতে, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করবেন। তারা নিশ্চয়ই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনার বেডশিটটা কিন্তু আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারটাতে পাঠিয়ে দিতে পারেন। আর ওই নাম্বারটা হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার, নাম্বারটাতে রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ। স্ক্রিনে দেওয়া নাম্বারটা হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার, নাম্বারটাতে রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ। আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টটা হোম ডেলিভারি এক পিসও নিতে পারবেন। হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টটা হোম ডেলিভারি এক পিসও নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর বেডশিটের কালেকশন কিন্তু আপু আজকে নিয়ে চলে আসছি। আজকে ভিডিওটিতে কিন্তু আপনারা একদমই হচ্ছে নিত্য নতুন ডিজাইনের এক ফুলের কিং সাইজের 100% কটনের মধ্যে বেডশিটটা পেয়ে যাচ্ছেন। এবার হচ্ছে দেখেন আপু আপনাদেরকে আরেকটা বেডশিট দেখিয়ে দিচ্ছি। এটার ডিজাইনটা কিন্তু এত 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 আনকমন, আসলে বেডশিটটা খোলার পর আপনারা বুঝতে পারবেন যে এটা হচ্ছে মনে হয় আর দুইটা হবে না, এত সুন্দর বেডশিটের হচ্ছে ডিজাইনটা। আর অসাধারণ ডিজাইনের বেডশিটগুলো কিন্তু মেসার্স পাবনা বস্ত্রালয় থেকে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, দেখেন কি সুন্দর বেডশিটটা, আর বেডশিটটার কাভারটা আর ফুলটাও কিন্তু একদম সেটিং ফ্রি সাইজ থাকতেছে।
ফ্রি সাইজ থাকতেছে। এই সুন্দর হচ্ছে দেখেন বেডশিটের কাভারটা আপনারা কিন্তু পেয়ে যাবেন মাত্র 650 টাকায়। হ্যাঁ, মাত্র 650 টাকায় পাচ্ছেন এই সুন্দর বেডশিটগুলো। যারা আমাদের কাছ থেকে এই সুন্দর বেডশিটগুলো নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করে বেডশিটগুলো নিতে পারেন। হ্যাঁ, এক পিসও নিতে পারেন হোম ডেলিভারি।
আর তো নাই না।
দেখেন এটা কিন্তু একদমই কি সুন্দর একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, মাত্র 650 টাকায় পাচ্ছেন, মাত্র 650 টাকায়। একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আমরা এই সুন্দর বেডশিটগুলো দিয়ে থাকি। হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে, কারণ আমাদের বেডশিটগুলো 100% রং কস গ্যারান্টি আকারে একদমই বিগ সাইজ থাকতেছে আর 100% কটন পড়বে। দেখেন এটা কিন্তু একদমই যারা হচ্ছে সিনারি বেডশিট, 3D bedsheet খুঁজতেছেন তারা নিতে পারবেন। দেখেন কি সুন্দর, একদমই মনে হচ্ছে গ্রামের যে দৃশ্যটা, এটা কিন্তু এই বেডশিটটাতে ফুটে উঠেছে। দেখেন কি সুন্দর বেডশিটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। এগুলো কিন্তু অবশ্যই একদমই হচ্ছে হাজারের উপরে প্রাইস পড়বে অন্যান্য শপ থেকে কালেক্ট করতে গেলে। আর আমরা কিন্তু হোলসেলে দিচ্ছি আপনাদেরকে মাত্র 650 টাকায়। হ্যাঁ, মাত্র 650 টাকায় পাচ্ছেন। দেখেন এবার আপু আপনাদেরকে আরেকটা একদমই হচ্ছে রেডের মধ্যে বেডশিট দেখিয়ে দিচ্ছি। দেখেন রেডের মধ্যে কি চমৎকার বেডশিটের ডিজাইনটা থাকতেছে। আপনাদের পছন্দের বেডশিটটা কিন্তু চাইলে আপনারা স্ক্রিনশট দিতে পারেন। হ্যাঁ, চাইলে আপনারা স্ক্রিনশট দিতে পারেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। প্রতিটা বেডশিটের সাথে দেখেন একদমই ফ্রি সাইজ থাকবে দুটো পিলো কাভার। হ্যাঁ, একদমই ফ্রি সাইজ থাকবে দুটো পিলো কাভার। প্রাইসটা পড়বে মাত্র 650। আপু কিন্তু প্রাইসটা বলে দিতেছি। আর যারা আমাদের শপটা ভিজিট করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের শপটা ভিজিট করতে চলে আসবেন নরসিংদী শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড মাইক্রো ট্রেড সেন্টারের আন্ডারগ্রাউন্ডে। মাইক্রো ট্রেড সেন্টারের আন্ডারগ্রাউন্ডে কিন্তু মেসার্স পাবনা বস্ত্রালয় শোরুম। যে শপটা ভিজিট করলে আপনারা হচ্ছে ভ্যারাইটিস আইটেমগুলো পেয়ে যাবেন। দেখেন ভ্যারাইটিস আইটেমগুলো পেয়ে যাবেন। এর মধ্যে কিন্তু 1 piece, 2 piece, 3 piece bedsheet প্রচুর পরিমাণে ছাপা প্রিন্ট, আর যারা যেটা নিতে ইচ্ছুক সেটাই নিতে পারবেন। সো আজকে ভিডিওতে কিন্তু আপু অনেক সুন্দর সুন্দর বেডশিটের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, অনেক সুন্দর বেডশিটগুলো দেখিয়ে দিচ্ছি। যারা আমাদের শপটা ভিজিট করতে চাচ্ছেন তারা কিন্তু শপটা ভিজিট করেও ব্যবসার জন্য বেডশিটগুলো নিয়ে ব্যবসাটা করতে পারেন। যারা হচ্ছে চাচ্ছেন অনলাইনে নিতে তারাও কিন্তু নিতে পারেন। আর যারা চাচ্ছেন যে আপু এক পিস আমি হোম ডেলিভারি নিতে চাই সেটাও কিন্তু আপনারা আমাদের শপ থেকে নিতে পারবেন। সো আজকে ভিডিওটা থেকে আপু বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিওতে আবারও চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।